bangladesh আবারও জ্বলছে। তবে এবার সকল বাংলাদেশিরা নয়, এবার শুধুমাত্র বাংলাদেশি সনাতনী হিন্দুরা। কিন্তু ঠিক কী এমন ঘটল যে মাত্র 4 মাস আগে ছাত্রদের আন্দোলনের ফলে দ্বিতীয় স্বাধীনতা পাওয়া bangladesh আবারও জ্বলে উঠল? তাহলে এই মাত্র কয়েকদিনে কি এমন ঘটে গেল যে বাংলাদেশি হিন্দুদের এরকম পরিস্থিতি হলো? তাহলে কি নতুন bangladesh হিন্দু হওয়া পাপ? আসল সত্যিটা কি? bangladesh August মাস পর্যন্ত শেখ হাসিনা সরকার ছিল, কিন্তু মাসের পর মাস আন্দোলন চলার পর শেখ হাসিনার 15 বছরের সরকারের পতন ঘটে এবং এরপরেই bangladesh আন্দোলনগুলি দাঙ্গার রূপ ধারণ করে।
জীবনের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ প্রস্তুত।
আগস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রায় 2000-এরও বেশি অ্যাটাক হয় হিন্দুসহ বুদ্ধিস্ট, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর। আর এই পরিসংখ্যান আমার নয়, বাংলাদেশেরই এক সংখ্যালঘু group Bangladesh Hindu Buddhist Christian Unity কাউন্সিলের প্রকাশ করা। কিন্তু এর সত্ত্বেও মোহাম্মদ ইউনূস বলেন যে এই সমস্ত আক্রমণ ধর্মীয় নয়, রাজনৈতিক। মানুষ শেখ হাসিনার ওপর রেগে গিয়েছিল, আর যেসব মানুষের ওপর অ্যাটাক হয়েছে তারা সবাই শেখ হাসিনার সাপোর্টার ছিল, এ কারণেই তাদের ঘর জ্বলেছে। এমনকি নিজেদের কাঁধ থেকে দোষ ঝেড়ে ফেলে উনি এও বলেন যে ভারত এর জন্য দোষী। বলেন যে ভারত এই অ্যাটাকগুলোকে অতিরঞ্জিত করে দেখাচ্ছে। এরকম পরিস্থিতি চলাকালীন 25শে অক্টোবর bangladesh এক র্যালি হয়, যার পর এই র্যালিতে যোগ দেওয়া 19 জন নেতার ওপর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ দেওয়া হয়। কিন্তু কেন? কি ছিল তাদের অপরাধ? কারণ তারা এই বিশাল মিছিলে একটি গেরুয়া পতাকাকে বাংলাদেশি পতাকার ওপর রেখেছিল তাই। অর্থাৎ বাংলাদেশি সরকারের কাছে তাদের পার্লামেন্টে দাঙ্গা করা ক্রান্তি, bangladesh জনক শেখ মুজিবুর রহমানের মূর্তির ওপর ওঠা, বাথরুম করা, ভাঙচুর করা শান্তিপূর্ণ আন্দোলন, মানুষের ঘর জ্বালানো শুধুমাত্র মানুষের হতাশা প্রকাশের রাস্তা। কিন্তু যদি কোনো গেরুয়া পতাকা bangladesh পতাকার উপর দেখা যায় তাহলে সোজাসুজি রাষ্ট্রদ্রোহিতার চার্জ। আসলে হাস্যকর বিষয় হলো এটা যে যারা সত্যিকারে বাংলাদেশি পতাকার অসম্মান করে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না। তাহলে এইগুলো কি দেশদ্রোহিতা নয়? এদের ওপর রাষ্ট্রদ্রোহিতার মামলা হওয়া উচিত না? নাকি শুধুমাত্র ধর্ম ও জাতি দেখে দেশদ্রোহিতার মামলা দেওয়া হয় bangladesh?
1 নভেম্বর চট্টগ্রামে প্রায় 30,000 হিন্দুরা নিজের সুরক্ষা ও সমান অধিকারের জন্য দাবি রাখে। 25শে নভেম্বর চিন্ময় দাস ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে এয়ারপোর্টে পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলেন, তাও কোনো ওয়ারেন্ট ছাড়াই, এবং তাদের কাছে কোনো ব্যাখ্যাও ছিল না। তাছাড়া কোর্টে ওনার বেলও ডিনাই হয়ে যায়। চিন্ময় দাস, যিনি কিনা বাংলাদেশি সনাতনী মঞ্চের একজন মুখপাত্রও ছিলেন, যিনিও চাইতেন বাংলাদেশি সকল সংখ্যালঘুরা সমান অধিকার পাক, সে কারণে উনি 8টা পয়েন্ট প্রস্তুত করে, যেটা উনি চান বাংলাদেশি সরকার বাস্তবায়ন করুক। আর ঠিক এই বিষয়ের পরেই আন্দোলন শুরু হয়, আর যার ফলে আন্দোলনকারী ও পুলিশদের সাথে দ্বন্দ্ব বেঁধে যায়। ফলে 20 জন প্রায় আহত হন ও একজন উকিলের প্রাণ পর্যন্ত চলে যায়। এরপর বাংলাদেশের হাইকোর্টে iskcon কে ব্যান করার পিটিশন ফাইল করা হয়। বাংলাদেশি সরকার ইতিমধ্যে iskcon কে অপরাধী ঘোষণা করে দিয়েছে। ওনারা বলেছেন iskcon একটি রিলিজিয়াস ফান্ডামেন্টালিস্ট অর্গানাইজেশন। এরপর থেকেই বাংলাদেশের মন্দিরগুলির ওপর আক্রমণ শুরু হয়ে যায়, যেটা খুবই দুঃখজনক। অর্থাৎ বাংলাদেশি সরকার সেই iskcon কে সাজা দেওয়ার কথা বলেছে যারা আজ পর্যন্ত কখনো ধর্মের নামে কোনো ভেদাভেদ করেনি, না কখনো কাউকে খাবার খাওয়ানোর সময় এটা জিজ্ঞেস করেছে যে সে কোন ভগবানে বিশ্বাসকারী। বাংলাদেশের নজরে iskcon হলো একটা ফান্ডামেন্টাল অর্গানাইজেশন, আর সেটা এতটা ডেঞ্জারাস যে সেটা বাংলাদেশে ব্যান্ড করে দেওয়া উচিত। ইনফ্যাক্ট যেসব লোকেদের জেলের পিছনে থাকার কথা, যেসব লোক বাংলাদেশের জন্য সত্যিকারেই বিপজ্জনক, সেই সব টেররিস্ট লোকেদের বাংলাদেশ জেলের বাইরে বার করছে আর সাধুদের জেলে ঢোকানোর চেষ্টা করছে। এই হচ্ছে নতুন বাংলাদেশ। বাংলাদেশিরা iskcon কে ডেঞ্জারাস কেন মনে করেন? iskcon কে অনেকেই হরে কৃষ্ণা মুভমেন্ট হিসেবেই জানে, যার প্রতিষ্ঠাতা হলেন শ্রীলা প্রভুপাদ, যিনি নিউ ইয়র্কে 1966 সালে iskcon এর শুরুয়াত করেন। এরপর ধীরে ধীরে শ্রীকৃষ্ণর এই নাম ইউরোপ, এশিয়া ও আফ্রিকায় এসে পৌঁছায়। ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবতম লোকের ঘরে ঘরে পৌঁছায়। iskcon বৈদিক মূল্যানুসারে মানুষের জীবনযাপনের বার্তা গোটা বিশ্বকে দেয়, অহিংসার বার্তা পৃথিবীকে দেয়। আর ঠিক এ কারণে আপনি যে কোনো iskcon এর অনুকরণকারীর হাতে বই দেখতে পাবেন, পাথর নয়। কেউ তলোয়ার হাতে নেয় না, সুরে সুর মিলিয়ে শুধু শ্রীকৃষ্ণের নাম নেয়। আজ iskcon এর পুরো দুনিয়ায় প্রায় 10 লাখেরও বেশি সদস্য রয়েছে। বাংলাদেশের কথা যদি বলা হয়, iskcon বাংলাদেশে অনাথ আশ্রম চালায়, বৃদ্ধাশ্রম চালায়, ফ্রি মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করে ও বন্যা পরিস্থিতিতে ও যে কোনো প্রাকৃতিক দুর্যোগপূর্ণ অবস্থায় মানুষের পাশে এসে দাঁড়ায়। বলতে পারেন আজ পর্যন্ত iskcon এর কতগুলি সাধু বম ব্লাস্ট করেছে? 0। কতগুলি iskcon এ অনুসরণকারী মানুষের ঘর জ্বালিয়েছে?
জিরো। কখনো দাঙ্গা করেনি আর না কখনো ভায়োলেন্সকে প্রমোট করেছে। Iskcon একটা শান্তিপ্রিয় ভক্তি মুভমেন্ট। কিছুজন মনে করেন এতে মানুষের ভালো হবে, হয়তো দরিদ্ররা সহায়তা পাবে, কিন্তু বাংলাদেশি গভর্নমেন্ট বলছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। Iskcon ডেঞ্জারাস, কেননা চিন্ময় দাস সংখ্যালঘুদের বাঁচানোর জন্য কিছু বিষয় সামনে রেখেছেন যা বাংলাদেশের কাছে আপত্তিজনক। নাম্বার 1, সংখ্যালঘু নিপীড়ন মামলায় সঠিক বিচার পাবার জন্য একটি বিচার ব্যবস্থা হোক, আর নির্যাতিতদের তাড়াতাড়ি পুনর্বাসিত করা হোক এবং ক্ষতির ভরণপোষণ করা হোক। নাম্বার 2, সংখ্যালঘুদের সুরক্ষার জন্য বিশেষ আইন তৈরি হোক, যেটা বাংলাদেশে আজও নেই। নাম্বার 3, একটা সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় তৈরি করা হোক, যেটা ভারতে আছে অথচ বাংলাদেশে আজও তৈরি হয়নি। নাম্বার 4, অর্পিত সম্পত্তি আইন প্রয়োগ করা হোক। নাম্বার 5, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সংখ্যালঘুদের ধর্মীয় অনুশীলন গ্রহণ করা হোক। নাম্বার 6, শিক্ষার জন্য বোর্ডের কাছে যেন বেশি রিসোর্স হয়। নাম্বার 7, দুর্গাপুজোর সময় ছুটির দিন বাড়ানো হোক। নাম্বার 8, রিলিজিয়াস এডুকেশনাল বোর্ড আধুনিকীকরণ করা হোক, যাতে পরে গিয়ে নতুন বাংলাদেশে কোনো ধর্মীয় ভিত্তিতে সমস্যার সৃষ্টি না হয়। আপনাদের কাছে কি মনে হয়, এই সমস্ত দাবিগুলো সত্যিই বাংলাদেশকে দুর্বল করবে, নাকি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আরও বৃদ্ধি করবে? এই দাবিগুলি শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, এই দাবি সমস্ত বাংলাদেশি সংখ্যালঘুদের জন্য। হয়তো বাংলাদেশ চায় না যে তার সেকুলারিজমের ঢং দুনিয়ার সামনে আসুক, সে কারণেই বাংলাদেশ এই আন্দোলনকে দমানোর চেষ্টা করছে আর ইসকনকেও ব্যান করতে চায়, যাতে পরবর্তীকালে কখনো এই রকমভাবে আন্দোলন আয়োজিতই না হয়। আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।